বন্ধুরা, বিকল্প চাষ করতে হবে যাতে আর্থিক লাভবান হওয়া যায়। প্রায় শোনা যাচ্ছে গোল্ডেন এইট পেয়ারা চাষ করে বিঘেতে নাকি লক্ষাধিক টাকা ইনকাম। অ্যাকচুয়ালি আপনাদের কাছ থেকে আমরা জানাবো সেই বিষয়টা। আর সবথেকে বড় কথা, সঠিক কিন্তু জাত আপনাদেরকে রোপণ করতে হবে। দেখুন এই গাছটা। আচ্ছা নমস্কার চাচা, আপনার নাম কি?
হাতেম দফাদার।
হাতিম দফাদার। আমরা এসেছি এনার বাগানে, ইনি চাষ করেছেন। এই গাছগুলোর বয়স কত?
এই গাছগুলোর বয়স 6 মাস।
6 মাস বয়স গাছ। দেখুন আমি একটা পেয়ারা ছিঁড়ি, মানে এই একটা না প্রত্যেকটি গাছে আমি দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটি গাছে এই সময় 4টে 5টা করে পেয়ারা রয়েছে, সাথে কিন্তু প্রচুর পরিমাণে ছোট ফল ফুল রয়েছে। দেখুন এই পেয়ারাটা কমসে কম হলে 300 গ্রাম প্লাস হবে কিন্তু। এবং শুধু একটি নয়, এপাশেও একটা রয়েছে, আমরা দেখাবো। দেখুন এই ফলটাও কিন্তু মোটামুটি 250-300 হয়ে যাবে ফলটা। এছাড়াও এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি রয়েছে, ফুল রয়েছে প্রচুর পরিমাণে। অ্যাকচুয়ালি আপনাদেরকে আবারও বলছি, সঠিক জাত নির্বাচন করতে হবে, তবেই কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। আচ্ছা, আপনার এই কত বিঘাতে চাষ করা হয়েছে?
3 বিঘা জমি চাষ করা যায়।
3 বিঘাতে।
3 বিঘা।
আপনি এখানে কি চাষ করতেন?
এখানে ওই কুদরি, বেগুন, পটল এই সমস্ত চাষ করতাম।
এই সমস্ত করতেন। আচ্ছা, আপনি তাহলে ওই কুদরি বেগুন ছেড়ে এই বিকল্প চাষ পেয়ারা দিয়ে কেন ঝোঁক নিলেন, কেন ইচ্ছা হলো?
এ পেয়ারার চাষটা খুব লাভজনক চাষ, আর এতে খাটনি কম, পয়সা বেশি।
হ্যাঁ, আচ্ছা, পয়সা বেশি
এক এক বিঘা জমিতে এক বছর ভরে 1 লক্ষ টাকা হবে।
হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা উনি বলছেন, তবু আমরা একটু ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করব। মোটামুটি এখন এটা প্রায় শীতকাল, এখন তো পেয়ারা উৎপন্ন হয় না বলতে গেলে চলে, এই গোল্ডেন এইটে হচ্ছে। এই মুহূর্তে এই 6 মাসের বাগানের, 6 মাস বয়সী বাগান থেকে আপনি কতগুলো ফল বিক্রি করেছেন?
এখন খুব বেশি ফল বেচতে পারেনি, কাঁচা সব ফল এসছে, 2-5 কিলো 2-5 কিলো করে ফল বেচতে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বেচেছেন। বাজার দর কেমন পেয়েছেন পাইকারি?
হ্যাঁ, 65-70 লেভেল বাজার পেয়ে যাচ্ছে।
65-70 এই মুহূর্তে লেভেল পাওয়া যাচ্ছে। আর বুঝতে পারছেন প্রত্যেকটি গাছে কি পরিমাণে কিন্তু মুকুল, একটা গাছে প্রত্যেকটি গাছে, বারবার বলছি। আচ্ছা, আপনি যে চারাগুলো নিয়েছিলেন, চারাগুলো কোথা থেকে নিয়েছিলেন?
চারাগুলো আমি নিয়েছি দফাদার এগ্রো ফার্ম থেকে।
দফাদার এগ্রো ফার্ম থেকে। আচ্ছা, সেই সব বিষয়ে তো আমরা অবশ্যই জেনে নেবো। আচ্ছা বলুন তো, আমরা বর্তমানে কোন জায়গায় রয়েছি?
আমরা আছি হরিহরপুর গ্রাম, হরিহরপুর, থানা বাগদা, পোস্ট বাগদা।
হ্যাঁ, পোস্ট বাগদা। মোটামুটি আমার পেছনে এখান থেকে 300 মিটার কি 400 মিটার গেলেই বর্ডার রয়েছে। যাই হোক, বিকল্প চাষ হিসেবে এই পেয়ারা চাষ কিন্তু অত্যাধিক লাভবান চাষ। আচ্ছা, মোটামুটি আপনারা কত বাই কত দূরত্ব গ্যাপ রেখেছেন?
আমরা 6 ফুট বা 6 ফুট গ্যাপ রেখেছি।
6 ফুট বাই 6 ফুট। আচ্ছা, এতে সার প্রয়োগ কি করছেন?
প্রথমে আমরা খুবই কেটে নিয়েছি, নিয়ে হ্যাঁ গর্ত কেটে 1 ফুট 1.5 ফুট করে গর্ত কেটেছি, কেটে ছোট চুবড়ির এক চুবড়ি করে গোবর সার, মাটি, ফিউরাডান দিয়ে চারা বসাইছি।
হ্যাঁ, খুবই মানে গর্ত। আচ্ছা, হুম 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 আচ্ছা, ওইটা দেওয়ার কতদিন পর চারা বসিয়েছেন?
ওইটা সাথে সাথেই দিয়েছি আপনার।
আচ্ছা
কেউ কেউ যদি সার মাটি থাকে তা 15 দিন আগেও দিতে পারে, আর যদি না পারে তার সাথে সাথেও দিতে পারে।
আচ্ছা,
যে মাটির সাথে মিশিয়ে পিভিটন দিয়ে চারাটা বসাতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে গাছগুলো এত অত্যাধিক ফলন, আপনারা কি পুনিং করেন বা আগা কাটেন?
হ্যাঁ, 4 পাতা করে হবে, আমরা পুডিং করবো। একটা কাটলে দুটো তিনটে হবে, আবার 4 পাতা পরে আবার কাটবো।
আচ্ছা, দেখতে পাচ্ছি, একটু ক্যামেরাম্যানকে একটু আগে এগিয়ে আসতে বলবো। দেখুন, এই ডালটা যখন হয়েছিল এখান থেকে কাটা হয়েছে, পরবর্তীতে একটা দুটো তিনটে ডাল হয়েছে। এই দেখুন, এইখান থেকে কিন্তু আগা কাটা, নতুন যে ডাল বেরোচ্ছে সেই ডাল কিন্তু ফুল নিয়ে বেরোচ্ছে। দেখুন প্রত্যেকটি কিন্তু। চলুন আমরা যে দফাদার এগ্রো ফার্ম আছে, এগ্রো ফার্মের যে কর্ণধার, তার সাথে আমরা কথা বলে নেব। কথা বলে বাদ বাকি বিষয়টা আমরা জেনে নেব। আচ্ছা, নমস্কার দাদা, আপনার নামটা জানতে চাইছি প্রথমে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমরা সবাই ভালো আছি। এটা দফাদার এগ্রো ফার্ম, আমার নাম উসমান দফাদার।
আচ্ছা, আপনি যে এই কৃষককে এই চারা দিয়েছিলেন, চারা দেওয়ার পর আপনি আসছেন, কৃষকের মুখ থেকে শুনলাম যেটা, যে আপনি কন্টিনিউ গাইড করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাইড করি।
আর উনি বললেন যে মাত্র 6 মাসের বাগান,
এটা 6 মাস 15 দিন 16 দিন বয়স এরকম আর কি।
6 মাস 15-16 দিন বয়স।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছি বর্তমানে এই গাছে শীতকালে প্রচুর ফুল রয়েছে। আচ্ছা, বর্তমানে শোনা যায় যে তিনটে ফুল মানে গোল্ডেন এইট পেয়ারা, এটা কি সঠিক?
এটা ভ্রান্ত ধারণা, ভুল, বোকা বানানো হচ্ছে চাষিদের।
আচ্ছা আচ্ছা,
আপনি এখানে তিনটে পাবেন, এই দেখেন তিনটে রয়েছে, তিনটে তিনটে ছটা, এই দেখেন একটা একটা দুটো।
তিনটে রয়েছে, হ্যাঁ, একটা একটা দুটো সিঙ্গেল, এই যে আবার দুটো, আবার দুটো, আবার একটা, তার মানে তিনটে ফুল মানেই গোল্ডেন এইট, এটা হচ্ছে ভ্রান্ত ধারণা।
তাই কি গোল্ডেন এইট নয়? হ্যাঁ দুটো, ওরকম করো না, ভ্রান্ত ধারণা।
আচ্ছা, মানুষ কিভাবে চিনবে গোল্ডেন এইট, এরকম উপায় কি আছে কিছু?
গোল্ডেন এইট অ্যাকচুয়ালি গোল্ডেন এইটের ভিতরেও ভেজাল চলে এসছে।
আচ্ছা,
আমরা যখন এনেছিলাম ওই পারের থেকে, আজ থেকে 6 বছর আগে, তখন আলাদা একই রকম ছিল, আলাদা ভাবে আমার ভাইয়ের বাগান আছে একটা, তখন তো আমি চাষবাস করতাম না আর এই ব্যবসার ভিতরেও ছিলাম না।
হুম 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 হুম
যাই হোক, গোল্ডেন এইটের ধরন যেখান থেকেই চারা নিক সে, আমি বলবো না যে আমারটাই আসল ভালো, এরকম কথা বলা যাবে না।
হুম হুম হুম, আচ্ছা,
গোল্ডেন এইট বিভিন্ন জায়গায় আছে, তবে চাষিদের সতর্ক হওয়ার দরকার। বাগান ভিজিট করুন, আল্লাহর রহমতে আর আপনাদের আশীর্বাদ দোয়াই আমার হাত ধরে প্রায় 150-র উপরে চাষি এখন পশ্চিমবাংলায় আছে।
হুম, আচ্ছা,
বিহার, উড়িষ্যা, মণিপুর, আসাম, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গায়ও প্ল্যান্ট দিয়ে পাঠিয়েছি।
হুম, আচ্ছা, পাঠিয়েছে,
হ্যাঁ, বড় বড় প্লট হচ্ছে তাও।
আচ্ছা
আসামে প্রায় 60 বিঘের প্লট হবে, আপনারা দেখতে পাবেন কদিন পরেই।
আচ্ছা, আমরা একটা কথা থামাতে থামাই, আমরা বর্তমানে রয়েছি পশ্চিমবঙ্গে, এটা কোন জায়গায় রয়েছি?
এটা উত্তর 24 পরগনার বাগদা থানার হরিহরপুর গ্রাম, আমাদের দফাদার এগ্রো ফার্মের ঠিকানা।
আচ্ছা, এবার আপনি যখন বলছেন যে বিহারে গাছ পাঠাচ্ছেন, সেখানে কি আপনার যাওয়া সম্ভব হচ্ছে কি সেই সব বিষয়ে?
হ্যাঁ, আমি তো যাই নাই, ওখানে তো কোয়ান্টিটি বেশি নেয় না, ওখানে কোরিয়ারের মাধ্যমে পাঠানো হয়, কিন্তু কম কোয়ান্টিটির আমরা পাঠাই না, পরিষ্কার কথা।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
ট্রেনের মাধ্যমে বা বাসের মাধ্যমে।
হুম,
বা স্পিড পোস্টে পাঠালে অনেক কোরিয়ার অনেক খরচ পড়ে যায়, ট্রেনের মাধ্যমে পাঠানো হয়।
আচ্ছা,
আর আসামে যাচ্ছে যে বড় বড় গাড়িতে যা, মানে বোলেরো গাড়িতে পাঠানো হয়, 15 বিঘে 20 বিঘে চারা।
না না, আপনি যেমন এই লোকাল এরিয়াতে যেমন চাষির বাগানে যাচ্ছেন, দূরে যাওয়া সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে হুম
হ্যাঁ, দ্রুত আমরা বছরে একবার করে ট্যুর করব, পশ্চিমবাংলার বাইরে বছরে একবার করে ট্যুর করব। আমাদের টিম আছে পুরো, সেখানে গিয়ে পুরো আমরা দেখভাল করব।
হুম
এবং আমাদের চারা নেওয়ার সঙ্গে সঙ্গে দফাদার এগ্রো ফার্মের আলাদা ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে।
হুম আচ্ছা,
হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে সঙ্গে অ্যাড করে দিই, কোনো সমস্যা হলে ছবি, ভিডিও কল এবং ফোনের মাধ্যমে কথা হয়, গাইড করে দেওয়া হয়।
হুম হুম তাহলে সব থেকে একটা প্লাস পয়েন্ট রয়েছে, যারা এই জেলার কাছাকাছি রয়েছেন তাদের বাগানে ডাইরেক্ট চলে যাচ্ছেন, কিন্তু যারা একটু দূরে রয়েছেন তাদের জন্য কিন্তু রয়েছে ভিডিও কলিং এর ব্যবস্থা, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যেখান থেকে আপনি চারা নেওয়ার পরে কোনো রকম সমস্যা হলে কিন্তু তার সমাধান কিন্তু দ্রুত পেতে পারেন। সব থেকে একটা ভালো জিনিস আমরা আপনার কাছে শুনলাম আর কি। যাই হোক, সবাই চেষ্টা করবেন সঠিক জায়গা থেকে সঠিক গাছ নেওয়ার। আচ্ছা, চারা আপনি কোয়ান্টিটি কত দিতে দেন, মানে কত পিস?
আমরা কত পিস বলতে, যদি আপনার জমি 1 একর, 10 একর, 5 একর এরকম জমি হয়, প্রত্যেক বিঘাতে আমরা 6 বাই 7 লাগাতে বলি, 350 করে বিঘাতে দিই।
হুম 350 করে।
হ্যাঁ, যখন কেউ 1 বিঘে করেছে মনে করেন, কি অথবা 2 বিঘে, 1 একরের নিচে, তখন আমরা 400 করে প্ল্যান্ট দিই।
হুম হুম
তখন গাছ বেশি, ফল বেশি, প্রোডাকশন বেশি, টাকা বেশি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, চাষিদের 12 মাস টাকা।
হুম
দফাদার এগ্রো ফার্ম শুধু একটা ভ্যারাইটি নিয়ে কাজ করে না, আমরা বিভিন্ন ভ্যারাইটি শুধু 12 মাসের উপরেই কাজ করি।
হুম আচ্ছা
এর পরবর্তীতে ভিডিওতে আমরা দেখবেন গোল্ডেন এইট অন্যান্য ভ্যারাইটিও আছে, যা সব 12 মাসের উপরে আমরা কাজ করি এবং দায়িত্ব সহকারে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি মনে করে দূর থেকে নিয়ে আসি ফল সমস্যা হচ্ছে, এটা আমরা দিই গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ।
হুম হুম
6 মাসের মধ্যে যদি গোল্ডেন এইট এইভাবে ধরন না আসে, যেটা 6 মাসের গাছ, এইভাবে ধরন না আসে, আমরা ডবল ফেরত দেবো।
হুম এত এত বড় কথা?
হ্যাঁ, গ্যারান্টি পুরো স্টাম্পের উপর লিখিত দেবো গোল্ডেন এইট।
আচ্ছা আচ্ছা,
মানে কয়েকশো বাগান হয়েছে দফাদার এগ্রো ফার্মের হাত দিয়ে। পরবর্তী ভিডিওগুলো দেখবেন।
হুম হুম
এবং ছোট ছোট প্লট নয়, বাদুড়িয়ায় 10 বিঘে আছে আমার প্লট, সেটাও আপনার দেখাবো।
হুম আচ্ছা
মালদায় প্রায় 42 বিঘের প্লট, কাঁঠাল এবং গোল্ডেন এইট মিলে, সেখানেও আপনাদের নিয়ে যাওয়া হবে।
আচ্ছা মিলিয়ে, আচ্ছা, হুম হুম
দফাদার এগ্রো ফার্ম বিশ্বস্ত ঠিকানা। আর এমন একটা ড্রেস পরে কোনোদিন, আর আমাদের ধর্মে একটা লেখা আছে জানেন, মৌতের পরে সাজা হবে।
হুম আচ্ছা,
খাওয়ারও যদি আমি ঠকাই না, মানুষ বুঝে যাবে কদিন পরে যে চিটিংবাজি করছে, কিন্তু আমরা এটা করতে পারবো না, পরিষ্কার কথা, ব্যবসা বন্ধ।
হ্যাঁ সে তো অবশ্যই। আজকে আপনি খারাপ ব্যবহার করবেন, খারাপ করবেন, দুদিন পরে আপনার রেকর্ড বেরিয়ে যাবে। হ্যাঁ,
সেই জন্য দফাদার এগ্রো ফার্মে আসুন। যদি আমার এখানে না আসতে পারছেন, আপনি নদিয়ায় আমার বাগান আছে দেখুন, উত্তর 24 পরগনার শেষে বাগান আছে দেখুন, বসিরহাটে, আপনি মালদায় বসে বাগান দেখুন, কল্যাণীতে বসে নদিয়াতে বাগান দেখুন।
হুম আচ্ছা, মোটামুটি আপনার যে এলাকায় আছেন সেই এলাকার ফোন করবেন, সেই এলাকার কাছাকাছি বাগান আপনাকে বলে দেওয়া হবে, আপনি গিয়ে নিজে চোখে গিয়ে দেখে আসতে পারেন।
হ্যাঁ, বাগান দেখে তারপরে আমাকে মিট করবে, 50% ডাউন পেমেন্ট দেবে, আমি একটা নির্দিষ্ট সময়ে দিয়ে দেবো, তারপরে চারা প্রোভাইড করবো।
হুম। আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, এক্ষেত্রে আমি বলা বাধ্যতামূলক, আমার বাধ্যতামূলক। অনেক ক্ষেত্রে কি হয়, অনেক ক্ষেত্রে টাকা আপনি নিয়েছেন, মানে আপনাকে দিয়ে উদাহরণ দিচ্ছি আর কি, আপনি টাকা নিয়েছেন গাছ দেওয়ার জন্য, নিয়ে আপনি হয়তো বললেন 2 মাস, কথার কথা, আপনি 2 মাস পরেও গাছ দিচ্ছেন না, 3 মাস হয়ে যায়।
হুম হুম হুম
অনেক ক্ষেত্রে আমার কাছে রিপোর্ট আসে এই ধরনের হয়, এই ধরনের কোনো সমস্যা হবে না তো?
না না, এরকম সমস্যা হওয়ার কোনো চান্স নেই। চারা রেডি না হলে বলি না, আর কন্ট্যাক্ট করে পুরো বিষয়টা আগে সেটেলমেন্ট করে নিই যে আমার কোইন্সিডেন্ট সমস্যা হতে পারে, কিন্তু তার সঙ্গে ফোনে হয় 15 দিন দেরি হতে পারে, হতেই পারে শীতে, ঠিক আছে, এইভাবে কাজ।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা হতে পারে, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সেরকম সমস্যার কোনো ব্যাপার থাকছে না। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
8926002827, সকাল 9টা থেকে রাত 9টা।
এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাচ্ছে, বা হোয়াটসঅ্যাপ করলে হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ।